আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিও টাইটেলটা আপনারা দেখেছেন যে আমার এই ভিডিও দেখার আগে আপনারা কেউ জার্মান ভাষা শেখা শুরু করবেন না। এই টাইটেলের একটা যথাযথ কারণ আছে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যে আপনি জার্মান ভাষা শেখার সময় কি করবেন, কি করবেন না, which is very important. তো ভিডিও শুরু করার আগে আমি আপনাদেরকে বলছি যে যারা আপনারা গাইডলাইন টু জার্মানির ausbildung preparatory course করতে আগ্রহী, যারা অনেকে আছেন যারা প্রশ্ন করছেন ভাইয়া নতুন ব্যাচ কবে থেকে আসবে, গাইডলাইন টু জার্মানির ausbildung প্রিপারেটরি কোর্সের নতুন ব্যাচ আসবে ফেব্রুয়ারি মাসের এক তারিখ থেকে। আপনারা যারা আগ্রহী স্টুডেন্ট আছেন অবশ্যই জানুয়ারি মাসের পঁচিশ তারিখের মধ্যে রেজিস্ট্রেশন করে ফেলবেন। এখন আসি আজকের ভিডিও টপিক, যে কেন আমি বলছি যে আমার এই ভিডিও দেখার আগে আপনারা জার্মান ভাষা শেখা শুরু করবেন না। দেখেন, আপনি যদি ভুলভাবে জার্মান ভাষা শেখা শুরু করেন, আপনি যদি ভুল স্ট্র্যাটেজি ফলো করেন জার্মান ভাষা শেখার সময়, জার্মান ভাষা আপনার লাইফে একটা ফ্রাস্ট্রেশনের নাম হয়ে দাঁড়াবে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো যে আপনি জার্মান ভাষা শেখার সময় কি করবেন, কি করবেন না। অনেকে মনে করে জার্মান ভাষা হচ্ছে খুবই কঠিন একটা ভাষা, জার্মান ভাষা আমাকে দিয়ে হবে না, আর্টিকেল, জেন্ডার, গ্রামার এসব কিছু আমার মাথার উপর দিয়ে যাবে। কিন্তু সত্যটা হচ্ছে যে জার্মান আসলেও কঠিন ভাষা না, আপনি নিজেও দুর্বল না। প্রবলেমটা হচ্ছে স্ট্র্যাটেজিতে। আপনি যদি ভুল পথে হাঁটেন, আপনি যতই পরিশ্রম করেন আপনি কিন্তু সঠিক ফলাফল পাবেন না। কিন্তু সঠিক স্ট্র্যাটেজি ফলো করে একটা অ্যাভারেজ স্টুডেন্টও জার্মান ভাষায় খুব ভালোভাবে ফ্লুয়েন্ট হতে পারে। এখন আমি আসি যে জার্মান ভাষা শেখার সময় আপনি কি ধরনের ভুল থেকে দূরে থাকবেন। এই ভুলগুলো আপনি অবশ্যই করবেন না। প্রথম যে ভুলটা আমি বলবো, দেখেন, র্যান্ডমলি ইউটিউব ভিডিও দেখা বন্ধ করবেন। একজন বলছে যে জেন্ডার মুখস্থ করো, দেয়ার দিদাস মুখস্থ করো। আরেকজন বলছে যে শুধুমাত্র ভোকাবুলারি লাগে, গ্রামার লাগেই না, ঠিক আছে। আরেকজন বলতেছে যে না, ভোকাবুলারি পরে শেখো, আগে গ্রামার শেখো। রেজাল্ট রেজাল্ট হচ্ছে কনফিউশন, আপনি কনফিউজড হচ্ছেন, ঠিক আছে। সো র্যান্ডম ইউটিউব ভিডিও দেখা বন্ধ করেন। এখন যদি আপনি বলেন যে ভাই আমি কি যে আমার ভাষা শিখবো ইউটিউব ভিডিও দেখবেন, অবশ্যই দেখবেন, বাট যে কোনো একটা চ্যানেল বেছে নেবেন, তার শুরু থেকে শেষ একটা স্টেপ বাই স্টেপ, মানে শুরু থেকে শেষ আপনি ভিডিওগুলো দেখে যাবেন। এমন না যে আপনার চোখের সামনে যে ভিডিওটা আসছে আপনি সেটা দেখে ফেলবেন। আমি সেটাই মিন করছি, র্যান্ডমলি ভিডিও দেখবেন না, ইউটিউব ভিডিও শুধুমাত্র কনফিউজড হবেন। ওকে, সেকেন্ড আমি যে কথাটা বলবো, গ্রামার স্কিপ করবেন না। যারা বলে যে শুধু ভোকাবুলারি শিখলেই হবে, গ্রামার শিখতে হবে না, গ্রামার পরে শিখলেই হবে, that's not true actually. তারা নিজেরাই সঠিকভাবে জার্মান ভাষা বলতে পারে না যারা এই কথাটা বলে। গ্রামারও ঠিক ততটা ইম্পর্ট্যান্ট যতটা ইম্পর্ট্যান্ট হচ্ছে ভোকাবুলারি। ভোকাবুলারি অবশ্যই আপনি শিখবেন, ভোকাবুলারি অবশ্যই আপনি শিখবেন, ভোকাবুলারি দিয়ে আপনি কথা বলতে পারবেন, কিন্তু সেই কথাগুলোকে সঠিকভাবে বলার জন্য আপনাকে গ্রামার জানতে হবে, ঠিক আছে? সো যারা বলে যে গ্রামার পরে শিখলেই হবে, তাতে কথায় কান দেবেন না। আপনি ভোকাবুলারি, গ্রামার সব কিছু একটা সিস্টেমেটিক ওয়েতে শিখবেন। দিনে ত্রিশ মিনিট পড়লেই হবে এমনটা ভাববেন না। দেখেন, জার্মান ভাষা মোটিভেশন বেসড না, জার্মান ভাষা হচ্ছে আপনার ডিসিপ্লিন বেসড। আপনাকে ডিসিপ্লিনড হতে হবে, আপনাকে ডেইলি পড়াশোনা করতে হবে এবং কনসিস্টেন্সি মেনটেন করে পড়াশোনা করতে হবে। আমি ঠিক একটু পরে বলবো যে আপনি কি করবেন, সেই সেকশনে যে আমি বলবো যে আপনি আসলে ডেইলি কতটুকু পড়াশোনা করবেন জার্মান ভাষা শেখার জন্য। চার নাম্বার আমি যেটা বলবো সেটা হচ্ছে বই পড়ে ফ্লুয়েন্ট হওয়া যাবে একটা ভাষায়, সেটা কখনোই ভাববেন না। শুধুমাত্র একটা বই পড়ে যে কোনো ভাষায় হোক, সেটা জার্মান, ইংলিশ, what ever ভাষা, আপনি শুধুমাত্র বই পড়ে সেটা শিখতে পারবেন না। দেখেন, একটা ভাষা মানে শুধুমাত্র লেজেন না, একটা ভাষা মানে হচ্ছে স্পিকিং, লিসেনিং, রিডিং, রাইটিং, চারটা মডিউল। সো আপনি শুধুমাত্র বই পড়ে চারটা মডিউলে আপনি দক্ষতা অর্জন করতে পারবেন না, আপনার বাইরে আরও অনেক কিছু দেখার প্রয়োজন পড়বে, যেটা আমি একটু পরের সেকশনে বলবো। লাস্ট এখানে আমি যে পয়েন্টটা বলবো যে নিজেকে কখনো অন্যের সাথে কম্পেয়ার করবেন না। আমি এটা Guideline2Germany অনেক দেখেছি, একজন আরেকজনের সাথে কম্পেয়ার করে কথা বলে, বাট দেখেন এক একটা মানুষ এক একটা ইন্ডিভিজুয়াল এক এক রকম, তাদের ক্যাপচার করা, তাদের স্ট্র্যাটেজি টোটালি ডিফারেন্ট। তার জার্নিটা তার, আপনার জার্নিটা আপনার, ঠিক আছে? আপনি যদি জাস্ট কনসিস্টেন্সি মেনটেন করে পড়াশোনা করেন, একটু ডিসিপ্লিন ওয়েতে যদি আপনি পড়াশোনা করেন, এর বাইরে জার্মান ভাষা শেখার জন্য আপনার কিচ্ছু লাগবে না। সো নিজেকে অন্যের সাথে কম্পেয়ার করা অবশ্যই বন্ধ করবেন। তো এই যে কয়েকটা পয়েন্ট আমি বললাম, চার থেকে পাঁচটা বলেছি, এর বাইরে অনেক পয়েন্ট আছে, বাট এই কাজগুলো আপনি কখনোই করবেন না যখন আপনি জার্মান ভাষা শিখবেন। এখন আসি আপনি জার্মান ভাষাটা আসলে কিভাবে শিখবেন, কিভাবে জার্মান ভাষাটা শিখলে জার্মান ভাষা আপনার বন্ধু হবে। প্রথম আমি যে বলবো যে কথাটা, সেটা হচ্ছে ক্লিয়ার একটা রোডম্যাপ। দেখেন, প্রথমে এ ওয়ান, তারপর এ টু, তারপর B one. Okay, grammar, vocabulary, speaking সব একসাথে চলবে, কোনোটা স্কিপ করার কোনো সুযোগ নেই। ওকে, সেটা হচ্ছে ক্লিয়ার একটা রোডম্যাপ। আপনি প্রথমে এ ওয়ান শুরু করবেন। একটা জিনিস মাথায় রাখবেন, এ ওয়ানের নলেজ না নিয়ে আপনি কখনো এ টু শুরু করবেন না, এ টু এবং এ ওয়ানের নলেজ না নিয়ে আপনি কখনো বি ওয়ান শুরু করবেন না। সো আপনি যদি এ ওয়ান এবং এ টুর কমপ্লিট নলেজ না নিয়ে বি টু শুরু বি ওয়ান শুরু করেন, আপনি আসলে একটা সমুদ্রের মধ্যে পড়ে যাবেন। Okay, ultimately at the result যেটা হবে, আপনার ফ্রাস্ট্রেশন কাজ করবে, আপনি হাল ছেড়ে দেবেন। সো অবশ্যই A one A two hundred percent knowledge নিয়ে বি ওয়ান শুরু করবেন এবং গ্রামার, ভোকাবুলারি, স্পিকিং, এখানে আবারও বলছি গ্রামার, ভোকাবুলারি, স্পিকিং একসাথে চলবে, একটাও স্কিপ করে যাওয়ার কোনো সুযোগ নেই। দুই নম্বর যে জিনিসটা আমি বলবো, প্রতিদিন মিনিমাম তিন থেকে চার ঘন্টা পড়াশোনা করেন।
এখানে দুইটা কিওয়ার্ড, প্রতিদিন তিন থেকে চার ঘন্টা। আমি আসলে জিনিসটাকে সুগার কোট করবো না, আমি বলবো না যে আপনি তিন থেকে চার ঘন্টা পড়াশোনা করলেই দুই দুই মাসের মধ্যে জার্মান ভাষা শিখে ফেলবেন। It's not like this. আপনি তিন থেকে চার ঘন্টা যদি পড়াশোনা করেন ডেইলি, এবং অনেস্ট পড়াশোনা, অনেস্ট বলতে অনেস্ট, অনেস্ট পড়াশোনা যদি করেন ডেইলি ডেইলি নিয়ম মেনে তিন থেকে চার ঘন্টা, আমি বলবো যে নয় থেকে দশ মাসের মধ্যে আপনি বি ওয়ান লেভেলের দক্ষতা অর্জন করবেন। নয় থেকে দশ মাস বি ওয়ান লেভেলের দক্ষতা অর্জন করবেন যদি আপনি ডেইলি নিয়ম মেনে তিন থেকে চার ঘন্টা অনেস্ট পড়াশোনা করেন। ওকে, সো একটা জিনিস মাথায় রাখবেন এখানে, there is no shortcut. ভাষা শেখায় কোনো শর্টকাট নাই। এটা ওই যে রাস্তায় যেরকম বিজ্ঞাপন দেখা যায়, দুই সপ্তাহ চাইনিজ শেখেন, দুই সপ্তাহ কোরিয়ান শেখেন, এই ধরনের কোনো শর্টকাট ভাষা শেখায় নাই। ওকে, তারপর হচ্ছে তিন নম্বর পয়েন্ট, ভুল করতে ভয় পাবেন না। যখন আমি জার্মান ভাষা শেখা শুরু করলাম, যখন টুকটাক জার্মান বলা শুরু করলাম, মাথায় প্রথমে আসতো আচ্ছা এই সেন্টেন্সটা যে আমি এইভাবে বলছি এটা কি ভুল না সঠিক? তো একটা সময় দেখা যাইতো যে এই যে ভুল বা সঠিক এই চিন্তা করে কথাটাই আর বলতাম না, ঠিক আছে? সো ভুল করা ভয় পাওয়া যাবে না, ভুল করতে হবে। আপনি যখন একটা ভাষা শিখবেন আপনি ভুল করবেন। একটা জিনিস অবশ্যই মাথায় রাখবেন, broken German is better than your silent perfection. চুপ থেকে সঠিক হওয়ার চাইতে মানে কথা বলে ভুল হওয়া অনেক ভালো যদি আপনি একটা ভাষা শিখতে চান। সো ভুল করতে কখনো ভয় পাবেন না। তারপর লাস্ট আমি যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে, দেখেন জার্মান ভাষা নিজে নিজে শেখা যায় অবশ্যই, বাট আমি বলবো যে অবশ্যই একটা সঠিক মেন্টর বা কোনো একটা সঠিক সিস্টেম ফলো করবেন, ঠিক আছে? সব মেন্টর আপনার জন্য না, সব অ্যাডভাইস আপনার জন্য না। আপনাকে সঠিক একজন মেন্টর খুঁজে বের করতে হবে যে আপনাকে বুঝবে, আপনাকে যে বোঝাতে পারবে, ঠিক আছে? এবং নিজে নিজে যদি শিখেন অবশ্যই একটা সঠিক মানে কি বলে যে গাইডলাইন ফলো করবেন, যেটা ফলো করলে আপনি ল্যাঙ্গুয়েজে যে চারটা মডিউল আছে, চারটা মডিউলে যেন আপনি সমানভাবে ফোকাস করেন। সো নিজে নিজে শেখার চাইতে আমি অলওয়েজ মনে করি কোনো একটা মেন্টর, কোনো একটা ইনস্টিটিউট থেকে ভাষাটা শেখা, এটা আমি পার্সোনালি প্রেফার করি। তারপর it's totally up to you. Okay, দেখেন আমি এখানে জাস্ট কয়েকটা পয়েন্ট বলেছি, এখানে আমি খুব গুরুত্বপূর্ণ কিছু বলেছি, কঠিন কিছু বলেছি, ব্যাপারগুলো এরকম না, খুবই সাধারণ কিছু কথা বলেছি। আপনি যদি জিনিসগুলো ফলো করেন আপনার জার্মান ভাষা শেখার জার্নিটা একটু হলে সহজতর হবে। একটা কথা মাথায় রাখবেন যে জার্মান কিন্তু শুধুমাত্র একটা ভাষা না, জার্মান হচ্ছে আপনার জন্য একটা নতুন জীবনের চাবি। আপনি যদি জার্মান ভাষাটা শিখেন, শুধুমাত্র জার্মান ভাষাটা আপনাকে নিয়ে আসতে পারে জার্মানিতে একটা ausbildung দিতে, একটা জব দিতে, জার্মানিতে একটা ভালো ক্যারিয়ার দিতে। That means আপনার নতুন একটা সুন্দর একটা লাইফ দিতে পারে শুধুমাত্র জার্মান ভাষা। আজকে আপনি কষ্ট করে জার্মান ভাষা শিখবেন, আপনি কষ্ট করছেন, একদিন এই জার্মান ভাষাই আপনাকে বলবে thank you আকাশ, তুমি হাল ছাড়ো না। এই জার্নিটা অনেক লম্বা, কিন্তু আপনি একা না, আমি আছি আপনার সাথে, আপনার ভেতরে যে মানুষটা আছে সেটা আছে আপনার সাথে, আপনার যে স্বপ্ন সেই স্বপ্নটা আছে আপনার সাথে, আপনি অবশ্যই পারবেন ইনশাল্লাহ। অলরাইট, ভালো থাকবেন সবাই, পরের ভিডিওতে কথা বলবো। টিল then, আল্লাহ হাফেজ।